প্রোগ্রামে খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, তার নাম দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে সরকার। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি কোনো কৃষকের এক একর বা তার বেশি জমি থাকে তাহলে তাদেরকে বছরে দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে এবং যদি কোনো কৃষকের চল্লিশ ডিসমলের মধ্যে জমি থাকে, এক থেকে চল্লিশ ডিসমলের মধ্যে, তাহলে তাদেরকে বছরে চার হাজার টাকা দেওয়া হয়, দু হাজার দু হাজার করে। আর একচল্লিশ ডিসমল থেকে নিরানব্বই ডিসমলের মধ্যে জমি হলে যার যেমন জমি তাকে সেরকম কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তবে এক কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দেওয়া হয়ে থাকে এবং সর্বনিম্ন দু হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এবার দু হাজার পঁচিশ সালে কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। নিম্নে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বর্তমানে কিন্তু জুন মাস শেষের মুখে, জুন মাসটা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই পড়ছে, অর্থাৎ খরিফ সিজনের মধ্যেই পড়ছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা। কৃষকের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা কবে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপডেট জানিয়েছেন। খরিফ মরশুমের টাকা এবার কৃষকরা পেতে চলেছেন এবং দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে সেটি কিন্তু জুন মাসে দেয়া হবে না, জুলাই মাসে কিন্তু দেয়া হওয়া দেবার একটা সম্ভাবনা রয়েছে। আগে কিন্তু জুন মাস বলা হয়েছিল, কিন্তু যেহেতু সরকার এখনও সেগুলো সমস্ত কিছু ঠিকঠাক করতে পারেনি, এবার যে নতুন নিয়মগুলো চালু হয়েছে সেগুলো এখনও সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারেনি, সেই কারণে কিন্তু আর জুন মাসে দেবে না, জুলাই মাসে দেবে। তো আমি একটু পরে আরও বিস্তারিত আলোচনা করছি, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো সবার প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, তারপরে বাকি জেলাগুলিতে টাকা কিন্তু দেওয়া হবে ধাপে ধাপে। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে না, বিগত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা যে দেওয়া হচ্ছে যে সকল সালগুলো সেগুলো একটু আলোচনা করছি। দেখুন, দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের প্রথম কিস্তির টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এসেছিল সাতাশে জুন, তেইশ সালে এসেছিল ছাব্বিশে এপ্রিল, চব্বিশ সালে এসেছিল বারোই জুন। চারটা সাল দেখালাম, তার মধ্যে বেশিরভাগ তিনটি সালেই জুন মাসে দিয়েছিল, কেবলমাত্র তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার জন্য এপ্রিল মাসে আগাম দিয়ে দিয়েছিল। তো দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত টাকা দেওয়ার কৃষক বন্ধু প্রকল্পের নির্দিষ্ট কোনো তারিখ কৃষি দপ্তর জানায়নি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, যে জুন মাসের শেষের দিকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে, তবে সব কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসে টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছানোর একটা সম্ভাবনা রয়েছে। মানে জুলাই মাসে কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এরকমটাই সম্ভাবনা মনে করা হচ্ছে। আর এবারে টাকা দিতে কেন দেরি হচ্ছে, কেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ছে না সময় হয়ে যাওয়া সত্ত্বেও, তার কারণ হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে এবার থেকে ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করবে। তাই সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্কের কাজ শুরু হচ্ছে। আধার লিঙ্ক যাদের নেই কৃষক বন্ধু প্রকল্প, তাদেরকে আধার লিঙ্ক করার জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে নামের লিস্ট পাঠানো হচ্ছে, ক্যাম্প করা হচ্ছে, সেখানে ডাকছে বা ফোন করে ডাকছে বা কৃষি অফিসে নামের লিস্ট টাঙানো হচ্ছে, সেখানে গিয়ে আপনাদেরকে আধার লিঙ্ক করতে হচ্ছে। আধার লিঙ্ক করার জন্য ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং জমির রেকর্ড, এই চারটি কাগজ নিয়ে যেতে বলা হচ্ছে এবং তারা সমস্ত তথ্য খতিয়ে দেখে আপনাদের আধার লিঙ্কটা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছে। এই আধার লিঙ্কটা যেহেতু এখনও সমস্ত কৃষকদের হয়ে উঠতে পারেনি, পশ্চিমবঙ্গে যেহেতু এক কোটিরও বেশি কৃষক কৃষক বন্ধু পায়, তাই সমস্ত কৃষকের যেহেতু আধার লিঙ্ক করা সম্ভব হয়নি, তাই এখন কিন্তু টাকা ছাড়া হচ্ছে না। যতক্ষণ না আধার লিঙ্ক সবারই সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু টাকা ছাড়বে না, এরকমটাই কৃষি দপ্তর জানিয়েছে। তবে খুব শিগগিরই কিন্তু আধার লিঙ্কের কাজ শেষের পর্যায়ে চলে আসবে, তোড়জোড় মানে খুবই দ্রুত গতিতে কাজ চলছে। তো সূত্র মারফত খবর যে জুলাই মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হতে পারে এবং কৃষকরা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।